নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। আমার বাগানেও বেশ কিছু চারা তৈরি করেছি, সবজির গাছ বসাতে শুরু করেছি। প্রথম প্রথম যেই গাছগুলো বসানো যায় সেগুলোই বসিয়ে ফেলেছি। এখন কিছু কিছু বীজ বসাবো। আজকে কি বীজ বসাচ্ছি দেখাবো, তার সাথে মাটি কীভাবে তৈরি করবো সেটাও দেখাবো। এখানে কিছুটা মাটি নিয়েছি, মাটি তৈরিটা আপনাদের দেখাবো। আপনাদের বলেছিলাম সব কিছু দেখাবো আপনাদের, যাতে যারা একদম বিগিনার্স তারাও যাতে সবজির গাছ করতে পারেন। আর আমার বাগানে এখন কি হয়ে রয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন। শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা ভালো লাগবে। একটু বড় হবে হয়তো, কিন্তু ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করি। আপনাদের কাছে যে দুটো বক্স গেছে, এটা হলো নর্মাল উইন্টার সিডস প্যাকেট, এটা হলো স্যালাড সিডস প্যাকেট। এই দুটো সিডস প্যাকের মধ্যে কি কি সবজির বীজ রয়েছে সেগুলো আপনাদেরকে প্রথমে দেখাই, এবং এখন কি বসানো যাবে আর পরে কি বসাবেন সেটা নিয়ে একটু আলোচনা করব। অনেকেই পেয়েছেন কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছেন যে কোনটা বসাবো কোনটা বসাবো না, কারণ বীজগুলো অনেক দামি, বসিয়ে আগে থেকে ফেললে যদি নষ্ট হয়ে যায়, সেজন্য মানে পুরোটা আপনাদের সাথে শেয়ার করব কি করবেন এখন। প্রথমে দেখাচ্ছি নর্মাল উইন্টার সিডস প্যাকের মধ্যে আমরা কি কি সিডস পাচ্ছি। 10 রকমের সিডস প্যাক রয়েছে এখানে, 10টা সিডস প্যাক রয়েছে। এর মধ্যে থেকে আমরা দেখুন এখানে টমেটো, ওলকপি, বাঁধাকপি, বিনস, বেগুন, করলা, লাউ, শিম, মূলো, ফুলকপি, এই যে 10 রকমের বীজের প্যাকেট দেখছেন, এর মধ্যে থেকে আমরা এখন বসিয়ে ফেলতে পারবো এই যে বিনস, শিম, করলা, লাউ, এগুলো বসিয়ে ফেলতে পারবো। ঠিক আছে, এবার ফুলকপি বাঁধাকপিটা একটু পরে বসান আপনারা। এখন আমরা বসাবো টমেটো আর বেগুন। চলুন আজকে টমেটো বীজটা বসানো আপনাদেরকে দেখাবো। এই যে টমেটোর বীজগুলো খুব ভালো বীজ রয়েছে, তবে বৃষ্টির জলে যাতে না ভেজে সেটা খেয়াল রাখবেন। বৃষ্টির হালকা একটা ছাট রাখলে অসুবিধা নেই, তবে ঘরের ভেতরে কোনো জায়গায় কিন্তু গাছ তৈরি করবেন না, তাহলে কিন্তু ভালোভাবে জার্মিনেশন হবে না। জার্মিনেশন করার জন্য রোদের প্রয়োজন হয় এবং মাটিটা সবসময় ভেজা রাখতে হবে। মাটি কখনো কোনো মুহূর্তের জন্য যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু সেই বীজ থেকে চারা তৈরি হবে না। সেই জন্য একটু খেয়াল রাখবেন, দিনে 3বার অন্তত একটু খেয়াল রাখবেন যাতে মাটিটা ভেজা থাকে। হালকা হালকা একটু করে ওপরের লেয়ারটা ভিজিয়ে রেখে দেবেন যাতে সবসময় একটা ময়েশ্চার মেনটেন হয়। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি স্যালাড সিডস প্যাকটা। এখন আপনাদের দেখাচ্ছি স্যালাড সিডস প্যাকের মধ্যে কি কি পাচ্ছেন। এটা হলো চেরি টমেটো, ইয়েলো চিলি, হলুদ লঙ্কা যেটা, শসা, বিট, পেঁয়াজের বীজ, গাজর, লেটুস পাতার বীজ, মিন্ট মানে পুদিনা, পুদিনার বীজের অসম্ভব দাম, তাই খুব অল্প পরিমাণে দিতে পেরেছি, আর ধনে পাতা। এই হলো টোটাল বীজের প্যাকেটটা। এই বীজ প্যাকটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে এখন কি কি বসাবেন চলুন দেখে নিই। এখান থেকে আপনারা পেঁয়াজের বীজ এখন একটু বসাবেন না, দাঁড়ান আপনাদের এখন বলে দেবো। এই যে ধনে পাতাটা বসাতে পারেন, আচ্ছা, এবার এখান থেকে শশার বীজ বসাতে পারেন, ইয়েলো চিলি বসাতে পারেন, আর চেরি টমেটোটা বসাতে পারেন। এইগুলো এই মুহূর্তে বসিয়ে ফেলবেন। অক্টোবর মাসে আবার বসাতে শুরু করবেন। নভেম্বর পর্যন্ত কিন্তু আপনারা বসাতে পারবেন। নভেম্বরে একটু ঠান্ডা ওয়েদারটা থাকবে, তখন বসালে সবচেয়ে ভালো হবে। বাকি বীজগুলো অল্প অল্প করে বসাতে থাকবেন, সব বীজগুলো একসাথে বসাবেন না, তবে 4-5 দিনের গ্যাপে গ্যাপে দুটো তিনটে জায়গায় বসাবেন, তাহলে দেখবেন সাকসেস বেশি পাবেন। কারণ অনেক সময় ঠিকভাবে খেয়াল করা হয় না, জার্মিনেশন ঠিকভাবে হয় না। এক জায়গায় সব বীজ বসিয়ে ফেললে সবগুলোই যদি নষ্ট হয়ে যায় তাহলে আর আপনার কাছে বীজ থাকবে না। তাই অল্প অল্প করে বসাবেন 4-5 দিনের গ্যাপে গ্যাপে। এবার আজকে যে আমি টমেটোর বীজ বসাবো সেটা আপনাদেরকে দেখাবো। এইখানে দেখুন মাটি রেডি করেছি, মাটি শুকনো করে রেখেছি। দেখুন এই যে মাটিটা একেবারে ঝুরঝুরে গুঁড়ো গুঁড়ো, এটাকে বালি চালনি দিয়ে চেলে নিলে ভালো হয়। আমি চালে নিয়ে নিই, কিন্তু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এইরকম একটা গুঁড়ো গুঁড়ো মাটি লাগবে, যেটা মানে জার্মিনেশন হওয়ার জন্য যাতে রুটটা ভালোভাবে ছড়াতে পারে সেজন্য একটা যেরকম ঝুরঝুরে মাটি লাগবে। এই মাটির মধ্যে একটু কোকোপিট, সামান্য পরিমাণে একটু কম্পোস্ট মিশিয়ে দেবেন, তাহলেই কিন্তু এই মাটিটা একেবারে রেডি হয়ে যাবে। এখানে আমি একটা টব নিয়েছি, এই টবের মধ্যে বেশ কিছুটা মাটি তুলে নিচ্ছি। দেখুন পুরো টবটা ভর্তি করিনি, কারণ বেশ কিছুটা যাতে জল দিতে পারি সেটার একটা ব্যবস্থা রাখতে হবে। এখানে টবের এতটা ফাঁকা রেখেছি যাতে জলটা দিতে সুবিধা হয় এবং ওপর থেকে যাতে মাটি চাপা দিতে পারি, আর প্রচণ্ড হাওয়াতে যাতে গাছগুলো নষ্ট না হয়। কিছুটা চারাটা বড় হতে পারে খুব সহজে। এবার এই মাটির মধ্যে সামান্য পরিমাণ একটু সাফ ফাঙ্গিসাইড দেব, কারণ এটা দেওয়ার একটাই কারণ যাতে ফাঙ্গাসের সমস্যা না হয়। খুব বেশি দিতে হবে না, হাফ চামচ মতন দিলেই হবে। হাফ চামচও নয়, তার থেকেও একটু কম দিলাম, একটু ছড়িয়ে দিয়ে দিলাম জাস্ট এরকম। নর্মাল উইন্টার সিডস প্যাকের ভেতর থেকে যে টমেটোর বীজটা রয়েছে সেটা বসিয়ে ফেলবো। এইভাবেই কিন্তু অন্যান্য বীজগুলোও বসাবেন আপনারা। যেরকম টব আপনার বাড়িতে আছে, মাটির টব নেবেন তাহলে বেশি ভালো হবে। প্লাস্টিকের টবে অনেক সময় জল বেশিক্ষণ ধরে রাখে, এতে অসুবিধা হয়। বীজ খুব হালকা একটু দূরে দূরে বসাবেন যাতে প্রত্যেকটা বীজ থেকে জার্মিনেশন হয় এবং গাছগুলো একটু বড় হওয়ার জায়গা পায়। আমার বাগানে তো খুব বেশি জায়গা নেই, আমি খুব বেশি বীজ বসাবো না। দেখুন বেশ অনেকগুলো বীজ বসিয়ে ফেলেছি, এর থেকে আর বেশি বীজ এখানে বসাচ্ছি না। এবার ওপর থেকে একটা মাটির আস্তরণ দিয়ে দেবো। বারবার আপনাদের বলছি মাটিটা কিন্তু খুব ঝুরঝুরে হতে হবে। ঝুরঝুরে মাটি না হলে কিন্তু সেই মাটিতে চারা তৈরি হবে না।
এই আমার বসানো হয়ে গেল। এবার এতে জল দিতে হবে। খুব হালকা হাতে জল দেবো যাতে বীজগুলো যেখানে বসিয়েছি সেখানেই থাকে, সরে না যায়। টমেটোর বীজ বসানোটা দেখালাম, এইভাবে বেগুনের বীজও এখন বসিয়ে ফেলা যাবে, লঙ্কার বীজও বসিয়ে ফেলা যাবে। এই বীজগুলো এখন বসিয়ে ফেলুন। আর ফুলকপি, বাঁধাকপি, ওলকপি একটু ঠান্ডা পড়ুক, আর একটু পরে, মানে অক্টোবরের শুরুর দিকে বা অক্টোবরের মিডিলে বসান, এক্ষুনি বসাবেন না, কারণ এখনও বৃষ্টি পড়বে। বৃষ্টি পড়লে ছোটো ছোটো চারাগুলোকে রাখাটা খুব অসুবিধা হবে। অল্প অল্প করে ধীরে ধীরে বীজগুলো বসাতে থাকুন। আমি এটা বসালাম। চলুন এবার বাগানে কি কি সবজি, কি কি ফল, কি অবস্থা হয়ে রয়েছে সেগুলো একটু দেখে নিই। ড্রাগন গাছটাতে দুটো ড্রাগন পেকে রয়েছে, অনেকগুলো ড্রাগন হয়ে রয়েছে। আজকে যে দুটো ড্রাগন পেকে রয়েছে ওই দুটো পেরে নেব। কাঁটাওয়ালা গাছ তো, এখান থেকে পাড়াটা খুব মুশকিল, এমন জায়গায় হয়েছে। এই দেখুন দুটো ড্রাগন পেকেছে, তুলে নিলাম। বেশ কিছু ড্রাগন আরও রয়েছে, চলুন সব ড্রাগনগুলোকে আপনাকে দেখাই। এখানে দেখুন এই একটা, দুটো, সব পিঁপড়ে ধরে যাচ্ছে, দেখুন পিঁপড়েতে ভর্তি। তিনটে, চারটে, ওদিকে প্রচুর রয়েছে। এইদিকে দেখুন এখানে একটা। ড্রাগনগুলো সব বড় হচ্ছে আস্তে আস্তে এবং একটা একটা করে পাকবে। বাড়িওয়ান লেবুর গাছটাতে লেবুগুলো সব হলুদ হতে শুরু করেছে। বাড়িওয়ান লেবুর থেকেও লেবুগুলো পেরে নিই আজকে।
দেখুন, ফল গাছে ফল ধরানোটা খুব একটা কঠিন কিছু নয়, একটু গাছটা ভালো নিলেই কিন্তু সেই গাছ থেকে ফল আপনারা পাবেন। দেখুন হলুদ হতে শুরু করেছে, এগুলো সব পেরে নেবো আজকে, আর দেরি করব না। এইখানে দুটো লেবু রেখে দিচ্ছি, বাকি লেবুগুলো পেরে নিলাম। এইখানে একটা রেখে দিলাম আর এই পাশে একটা রেখে দিলাম। বাবা, হাতে ধরা যাচ্ছে না। এই দেখুন কতগুলো লেবু পেরেছি, আর দুটো লেবু রয়ে গেল, এখানে একটা এখানে একটা। কামরাঙা গাছে দেখুন কত ফুল এসছে, আবার প্রচুর ফুল এসছে, বারবার ফুল আসে আর কামরাঙা ধরে। পেয়ারা গাছেও পেয়ারাগুলো বেশ বড় হতে শুরু করেছে, এখন কিন্তু পেয়ারাগুলো আস্তে আস্তে বড় হবে। এখানে গন্ধরাজ লেবুর গাছটা তো গন্ধরাজ লেবুগুলো বড় হতে শুরু করেছে, এখন আরেকটু হবে, এখন তুলে নিলে খাওয়া যায়, কিন্তু আমি এখন তুলছি না, একটু ওয়েট করছি। আবার ফুলও আসছে দেখুন। সারা বছরই অল্প অল্প করে খাবার দিতে থাকবেন, দেখবেন গাছ নিয়ে কোনো সমস্যা হবে না। আর একটু ফাঙ্গিসাইড তো দিতেই হয়। এইখানে কাগজি লেবুর গাছটাতে দেখুন ফুল এসছে কত। এখানে পাতিলেবুর গাছটা থেকেও পাতিলেবুগুলো তুলতে হবে, হলুদ হয়ে যাচ্ছে, যেগুলো হলুদ হয়ে যাচ্ছে সেগুলো তুলে নিই। এগুলোতেও কিন্তু ফুল আসছে। এইখানে দেখুন শিম গাছ বসিয়েছি, এটা লাল সবুজ শিম, মানে সবুজ শিমের মাথায় লাল একটা বর্ডারের মতন হবে, সেই জন্য ডালগুলো সব লাল লাল হয়েছে। এই গাছটা বেশ বড় হয়ে গেছে, দেখুন অনেকটা বড় হয়ে গেছে। আপনারা শিম গাছগুলো বসিয়ে ফেলুন, আর দেরি করবেন না। শিম গাছ এই বৃষ্টি পড়ুক যাই পড়ুক কোনো অসুবিধা হবে না, শিম গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর যত তাড়াতাড়ি বড় হবে সেই গাছে ফলনও কিন্তু বেশি হবে।
এইখানে আরেকটা শিম গাছ আপনা আপনি হয়েছে, আগের বারে বীজ পড়ে ফেলে দিইনি, গাছটাকে রেখে দিয়েছি। এই তিনটে শিমের গাছ এবছর করছি, আগেরবার 5-6টা করে ফেলেছিলাম, অনেক শিম হয়েছিল, এবার আর অত করছি না। এই হলো তিনটে বসিয়েছি। এরপরে দেখুন এখানে বিনসের বীজ বসিয়েছি, এই যে চারা বেরোতে শুরু করেছে। এখানে একটা বেগুন গাছে বেগুন হয়ে রয়েছে, তুলে নিই। এই দেখুন এখানে বসিয়েছি লাউ গাছ, একটাতে তিনটে গাছ হয়ে রয়েছে আর একটাতে দুটো, দুটো করেই বীজ দিই, অনেক সময় তিনটে দিয়ে এই একটা গাছ তুলে নিয়ে অন্য জায়গায় বসানো যেতে পারে। এটা 18 ইঞ্চির গ্রো ব্যাগ, এর থেকে বড় গ্রো ব্যাগ আর আমি দিইনি, বড় জায়গা হলে আরও ভালো হয়। এতে সবসময় ময়েশ্চার রাখতে হবে, দেখুন সবসময় মাটি ভেজা ভেজা রাখতে হবে। লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণে জলের প্রয়োজন, মাটি শুকনো করা যাবে না। ছোট ছোট এই যে আগাছাগুলো সবসময় ফেলে দেবেন, যাতে গাছের গোড়াটা পরিষ্কার থাকে, গাছটা যাতে সুস্থভাবে বড় হতে পারে। একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন মাঝে মাঝে, নিচের দিকের পাতাগুলোতে ফাঙ্গিসাইড দিলে কোনো অসুবিধা নেই, কারণ নিচের দিকের পাতাগুলো তো খাওয়া হবে না। এখন এই অবস্থায় ফাঙ্গিসাইড দিয়ে দিলে ভালো। সবে দেখুন পাতা বেরোতে শুরু করেছে, একটু আরেকটু এতটা মতন বড় হলে সেই গাছটাকে এখানে বেঁধে দিতে পারবো, তারপরে গাছের মাথাটা একটু কেটে দেবো। এই হলো আমার পেঁপে গাছ। পেঁপে গাছটা এই যে 50 লিটারের ড্রামে রয়েছে, এই পেঁপেটা একটু বড় হয়েছে, আবার কিন্তু পেঁপে ধরেছে। এই দেখুন দুটো পেঁপে ধরেছে, ওপর দিকের ফুলগুলো আরো আসছে, দেখা যাক ওপরের ওই ফুলগুলো থেকে পেঁপে ধরে কিনা। এই পেঁপেটা মোটামুটি বড় হয়েছে। জলটা থিতিয়ে গেছে, এখন এই টবটাকে এখানে রেখে দিচ্ছি শেডের তলায়, যাতে বৃষ্টির জল না লাগে। বৃষ্টি যদি পড়ে তাহলে বীজগুলো নষ্ট হয়ে যাবে। এবার বাগানে জল দেওয়ার পালা। বাগানে অল্প কাজ করলাম, এবার একটু গাছে জল দিয়ে দিই। গাছে জল দেওয়াটাই তো মেন, সবসময় গাছে টবের মাটিগুলো ময়েশ্চার রাখতে হয়। সকালবেলা এসেই আমি একটু জল দিয়ে দিই।
এই ছিল আজকের একটা ভিডিও। আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার বাগানটা দেখলেন, আপনারাও শীতের বাগান শুরু করে দিন, আর দেরি করবেন না, অল্প অল্প করে বীজ বসাতে শুরু করে দিন। শীতের সবজি অনেক রকমের হয়, আর যখন সবজিগুলো হারভেস্ট করবেন ভীষণ ভালো লাগবে। এখনই থেকেই বীজগুলো বসাতে শুরু করুন অল্প অল্প করে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিওতে।